আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিশোরগঞ্জ ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে হাদিয়া প্রদান কার্যক্রম বন্যার্তদের মাঝে। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী সেনবাগ থানা, বালিয়াকান্দি গ্রাম। এখানে প্রায় সব ঘরই প্লাবিত, হাঁটুর উপরে সব জায়গাতেই পানি। এমন কোনো ঘর নাই যে মানুষের পানির নিচে নাই। সবাই উপযুক্ত। আমাদের যতটুকু সাধ্য আছে আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। ঘরে ঘরে আমরা লিস্ট করে যারা বেশি আক্রান্ত গরিব তাদের কাছে আমরা লিস্ট করে পৌঁছানোর চেষ্টা করতেছি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা মাথায় করে কোমর পর্যন্ত পানি, কোমর পর্যন্ত পানিকে উপেক্ষা করে তারা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। জাজাকুমুল্লাহ খায়ের।